আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আপনারা রয়েছেন, আমরা আপনাদের সামনে লাইভ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি আরবি ফার্স্ট পেপারের নবম এবং দশম এই দুই শ্রেণীর আরবি ফার্স্ট পেপার বই। আমি গত এক ক্লাসে প্রথম অধ্যায় আরবি প্রথম ফার্স্ট পেপারের প্রথম অধ্যায় যেটা ছিল ইবাদাতুল্লাহি বিল ইখলাস, এটা একটু সামারি আকারে আপনাদের সামনে আমাদের পেড বেস যারা রয়েছে এবং সেটা পাবলিকও করা হয়েছিল, পুরো অধ্যায়টা আমি সামারি আকারে বলার চেষ্টা করেছিলাম। তো আমরা আজকে লাইভ ক্লাসে এই ইবাদাতুল্লাহি বিল ইখলাস এই পুরা চ্যাপ্টারটার থেকে দাখিল নবম এবং দশম শ্রেণী এই দুই শ্রেণীর প্রায় চারটি গায়র মাদরুস রয়েছে। এই চারটা সিন যেটা আমরা ইংলিশে বলে থাকি, তো এই চারটা সিনের মধ্যে যে কোনো একটা সিন আমাদের দিতে পারে পরীক্ষার জন্য এই অধ্যায়টি ইম্পর্টেন্ট রয়েছে। এরপরেও আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ আরো যেগুলি বেশি ইম্পর্টেন্ট আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের লাইভ হয়তো বেশি একটা হবে না, আমরা আমাদের পেড বেসে ক্লাসগুলি ইনশাল্লাহ রেগুলার থাকবে। যারা আমাদের পেড বেসে এখনো ভর্তি হননি স্টুডেন্ট যারা রয়েছে, আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের পেড বেজে Ogroj Tutors যদি আপনারা আমাদের পেজে নক দেন, তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের ব্যাচের মধ্যে ইনশাআল্লাহ এনরোল করাই নেব। তো আজকে আমরা প্রথম যে চ্যাপ্টারটা পড়েছিলাম ইবাদতুল্লাহ বিল ইখলাস, তো এর একটা কি বলে শূন্যস্থান আমি এখানে তুলে দিয়েছি। তো সবগুলো আমরা এখানে তুলে দেওয়া আমাদের পক্ষে পসিবল হচ্ছে না, যেহেতু আমাদের এটা হোয়াইট বোর্ড, আর ডিজিটাল বোর্ড হলে আমরা ইনশাআল্লাহ দিতে পারতাম। যেহেতু আমাদের এটা হোয়াইট বোর্ড, আমি একটা শূন্যস্থান এখানে তুলে দিয়েছি, আর বাকিগুলো এমনি ইনশাআল্লাহ আমি বোঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথে এখনো যারা যুক্ত হননি, তাদেরকে যারা যুক্ত হয়েছে আপনাদের কাছে অনুরোধ যে আমরা এই লাইভটা অবশ্যই শেয়ার করব, যেন আমাদের সহপাঠী যারা রয়েছে বা হিতাকাঙ্ক্ষী যারা রয়েছে তাদের কাছে আমাদের এই লাইভটা পৌঁছে যায়। তো আর বেশি কথা না বাড়িয়ে ইনশাআল্লাহ আমরা শুরু করি। তো আমরা গত ক্লাসটা একটু তো গত ক্লাসে আমরা যে বিষয়টা একটু বিস্তারিত আলোচনা করছিলাম তার একটু সামারি আকারে যদি আমরা বলতে চাই, তো আমরা জানছিলাম যে একজন আবেদ আল্লাহ তাআলা মূলত চায় যে প্রত্যেকটা বান্দা খালেস ভাবে তার জন্যই শুধু ইবাদত করুক, নিয়তটাকে সহি রেখে। আমরা জানি আল্লাহ তাআলার কাছে ইবাদত করলেই আল্লাহ তাআলার কোনো মর্যাদা সম্মান বৃদ্ধি পাবে না। আবার সারা পৃথিবীর মানুষ যদি কি বলে আল্লাহ তাআলার নাফরমানি করা শুরু করে দেয়, তাও আল্লাহ তাআলার মর্যাদার কোনো কমতি হবে না। জাস্ট এটা আমাদের উপকার যে আমরা ইবাদত করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবে পরকালে, আর ইবাদত না করলে, আল্লাহ তাআলার হুকুম না মানলে পরকালে আমাদের শাস্তির ব্যবস্থা রয়েছে। তো এই জন্য নিয়তটাকে মাস্ট বি খালেস করা, একনিষ্ঠতার সাথে ইবাদত করা। আমরা যে সিজদাটা দিচ্ছি এটা আমরা ফিল করব অন্তর থেকে যে এই সিজদাটা শুধুমাত্র আল্লাহ আমাকে দিতে বলছে, আল্লাহর কদমেই সিজদাটা দিলাম। এরকম ফিল নিয়ে যদি আমরা ইবাদত করি তাহলে সেই ইবাদতটা আল্লাহর কাছে পৌঁছে যায়। তো যাই হোক, আমরা পড়ছিলাম ইবাদতের শর্ত হলো দুইটি। একটা হলো যে অবশ্যই সেটা রসুলের তরিকা অনুসারে হতে হবে এবং নিয়তটাকে খালেস করতে হবে। তো যাই হোক, তারপরে নিয়ত সংক্রান্ত একটা ঘটনা আমাদের এই চ্যাপ্টারে দেওয়া আছে। সেটা হলো যে এক বুজুর্গ তিনি শুনলেন যে কোনো এক জায়গায় মানুষরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে মানুষের ইবাদত করছে। তো স্বাভাবিকভাবেই একজন বুজুর্গ দিনদার মানুষ, তার একটু রাগ হওয়ারই কথা, কারণ আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে যেখানে মানুষের ইবাদত করা হয়, গাছের ইবাদত করা হচ্ছে বা অন্য কারো ইবাদত করা হচ্ছে, এরকমটা হলে অবশ্যই একজন নেককার মানুষের কষ্ট হওয়াই স্বাভাবিক বা রাগ হওয়াই স্বাভাবিক।
তো সেই বুজুর্গ সেই গাছটি কাটানোর জন্য রওনা দিয়েছিল হাতে কুড়াল নিয়ে। তো পথিমধ্যে শয়তানের সঙ্গে দেখা হয়েছিল। তিনি বলছে কোথায় যান? বলছে যে অমুক জায়গায় একটা গাছেরই পূজা করা হচ্ছে, আমি সেই গাছটাকে কেটে ফেলবো। তো বলা হলো, শয়তান বলল যে না, ওই গাছটা আমি কাটতে দিব না। ওই গাছটা কাটবেন কেন? কাটলে আপনার কি লাভ? আপনাকে তো আল্লাহ নবী বানিয়ে পাঠায়নি, অথবা এই গাছটা কাটানোর জন্য তো আল্লাহ তাআলা আপনাকে কোনো হুকুম করেনি, তো আপনি কাটবেন কেন? তো আল্লাহর বুজুর্গ বলছে নাফরমানি হচ্ছে, শিরিক হচ্ছে, এই জন্যই কাটবো। তো বলছে যে দরকার কি, ফিতনা ফাসাদ হবে, ঝগড়া বিবাদ হবে, দরকার নেই। তাতে করে হ্যাঁ আপনি ফিরে যান, আপনাকে আমি প্রতিদিন 2 দিনার করে দিব, স্বর্ণ মুদ্রা 2টা করে দিব, যেটা দিয়ে আপনি ইসলামের বড় বড় কাজগুলি করতে পারবেন, হ্যাঁ মসজিদ বানাতে পারবেন, মাদ্রাসা বানাতে পারবেন, আপনার ফ্যামিলি চলবে, অনেক মানুষকে অনেক ইবাদতের জন্য আপনি উৎসাহিত করতে পারবেন। এই টাকা পয়সা থাকলে আপনার অনেক লাভ, তো আপনি অযথা এখানে যাবেন কেন? তো আল্লাহর বুজুর্গ চিন্তা করলো যে আসলেই তো আল্লাহ তাআলা আমাকে তো ওই গাছটা কাটার জন্য হুকুমও করেনি। তো সে ফিরে আসলো। ঠিকই দেখা যাচ্ছে যে পরের দিন বালিশের নিচে দুইটা স্বর্ণ মুদ্রা পেয়ে গেছে। তো এরকম করে প্রথম দিন পাইছে, দ্বিতীয় দিন পাইছে, কিন্তু তৃতীয় দিন আর পায়নি। তখন তার মাথাটা আবার খারাপ হয়ে গেছে। হ্যাঁ, যে এমন একটা বয়স্ক মানুষ, বুজুর্গ মানুষ মনে হলো, শয়তানকে মনে করছে বুজুর্গ, যে এরকম একটা ভালো মানুষ আমাকে ওয়াদা দিল যে প্রতিদিন 2 দিনার করে দিবে, 2 দিন দিয়ে আজকে তৃতীয় দিনে নাই। তো সে কুড়ালটা নিয়ে আবার গেছে। তো প্রথম দিনে মারামারি করার ফলে এই বুজুর্গ তিনবারে শয়তানের উপর বিজয় হয়েছিল, যার কারণে শয়তান তখন যখন দেখছে যে এর সঙ্গে আর পারছি না, তখন তিনি কিন্তু 2 দিনার করে টাকা অফার করছিল। এবার দ্বিতীয় দিনও যখন কুড়াল নিয়ে যাচ্ছে, আবার শয়তানের সঙ্গে মারামারি লাগছে। তো আজকে তিনবারে হারে গেছে। তো বুজুর্গ বুঝতে পারলো না বিষয়টা যে আসলে ঘটনা কি। তো সে বলল যে, শয়তান নিজে বলল, গত দিনে যে আপনি আসছিলেন গাছ কাটার জন্য, সেই গাছ কাটার নিয়তটা ছিল আপনার খালেস, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আর আজকে আপনি যে গাছ কাটার জন্য যাচ্ছেন, আজকে আপনার আল্লাহর খুশি এটা মাকসাদ ছিল না, আপনার মূল মাকসাদ ছিল যে আপনি 2 দিন টাকা পাইছেন, আজকে টাকা পাননি, বিধায় আপনার মাথা গরম হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আমাদেরকে বোঝাচ্ছে যে ইবাদতটা শুধুমাত্র আল্লাহর জন্য যদি করা হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আল্লাহ সেটা কবুল করবে। আর যদি ইবাদতটা আল্লাহর জন্য না হয় তাহলে তার প্রতিদান আল্লাহর কাছে আশা করাটা অনর্থক। তো এরপরে শেষে আরো একটা বিষয় আছে যে প্রশ্ন করা হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কেউ যদি হজও করে, এক ব্যক্তি হজ করছিল, তার মনের মাকসাদ ছিল সে একজন মেয়েকে, মহিলাকে বিয়ে করবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে তার জন্য কি কিয়ামতে কিছুই থাকবে না, সে কি আমলের কিছু পাবে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল লা শাইআ লাহু, তার জন্য কিছুই থাকবে না। তিনবার কথাটির লোকটি রিপিট করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবারই একই আনসার দিছে, লা শাইআ লাহু, তার জন্য কিছুই থাকবে না। কারণ তার নিয়তটাই ছিল বিয়ের মাকসাদ, তো তার মাকসাদ তো হাসিল হয়ে গেছে, আখিরাতে তার জন্য আর কিছু নেই। এই ছিল পুরা গল্পের শর্টকাট সামারি আর কি। তো যাই হোক, এই গল্পটা যদি আমাদের পুরা মাথায় থেকে থাকে তাহলে এখান থেকে আমরা ইনশাল্লাহ সবকিছুই করতে পারবো। তো যাক, আজকে আমরা প্রথমেই এই শূন্যস্থানগুলি, ইমলাগুল ফারাগাত যেগুলি রয়েছে শূন্যস্থান, এটা আমরা একটু সলভ করার চেষ্টা করব এবং বাকি যেগুলি রয়েছে এগুলি ইনশাল্লাহ আমি মুখে মুখে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমাদের বলা হয়েছে, আচ্ছা,
হুম।
সরি, আমাদের একটু সমস্যা হওয়ার কারণে একটু ডিস্টার্ব হচ্ছিল,
প্রবলেম নেই।
হ্যাঁ নেট প্রবলেম ছিল। তো আমার আল্লাহ তাআলা নবিয়াহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়াবুদাহু, এখানে লক্ষ্য করতে হবে আমাদের অবশ্যই এগুলি আরবি ফার্স্ট পেপারের প্রশ্নগুলি যদি আমরা বুঝতে চাই, এক নম্বর পূর্ব শর্ত হলো যে আমাদের ওয়ার্ড মিনিং যেটা রয়েছে, ভোকাবুলারি, সেগুলি অবশ্যই আমাদেরকে জানা থাকতে হবে, না হলে আমরা প্রশ্ন না বুঝলে আনসার করবো কেমন করে। তো এখানে বলা হচ্ছে আমার আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আদেশ করছে নবী ইয়াহু, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আইয়াবুদাহু, তিনি যেন তার ইবাদত করে। চিন্তা করেন যে এখান থেকে কি বোঝাচ্ছে, যে আল্লাহ তাআলা তার রসুলকে আদেশ করছে আল্লাহ রসুল যেন ইবাদত করে, ইবাদত তার ইবাদতগুলি করে, আল্লাহ তাআলা রসুল তিনার নিজের ইবাদতগুলি যেন করে। কি হিসাবে করে, কেমন করে করবে, যে অবশ্যই সেটা ইখলাসের সাথে, নিয়তটাকে খাঁটি করে। তো এখানে আমরা বলতে পারি মুখলিস আল্লাহু, মুখলিস, যে মুখলিসাল্লাহু, যে এক নিষ্ঠতার সাথে তার ইবাদতগুলি যেন করে। তো এইখানে যদি আমরা অর্থটা না জানি এই পুরা বাক্যটার, তাহলে আমরা এখানে শূন্যস্থান কি বসবে সেটা আমাদের মাথায় আসবে না। আগে আমাদের ছোটাছুটি করে অর্থটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা আদেশ করছে তার রসুলকে, তিনি যেন তার ইবাদত করে একনিষ্ঠ খালেস ভাবে শুধুমাত্র আল্লাহর জন্য। তো এটা মুখলিসাল্লাহু হবে, যে একনিষ্ঠ খালেস ভাবে যেন আল্লাহ তাআলার জন্য ইবাদত করে। তাহলে বোঝাই যাচ্ছে আল্লাহ রসুলকে যদি আল্লাহ তাআলা আদেশ করে যে আপনিও আপনার ইবাদত প্রাপ্য আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য ইবাদত এটা গ্রহণযোগ্যই নয় বা এটা করা উচিতই নয়, কেউ এর সমকক্ষই না। আচ্ছা, দ্বিতীয় নাম্বার শূন্যস্থানে আমাদেরকে কি কি বলা হয়েছে, ইবতিগা আমারদাতিল্লাহ, তারপরে ড্যাশ দিয়ে বলছে আবার বন্ধ হয়ে গেছে। তো আল্লাহ তাআলা এখানে ইবতিগা মারদাতিল্লাহ লিকাবুলিল আমাল, আল্লাহ তাআলা কোন আমলকে যদি কবুল করতে চায় সেটা কিসের ভিত্তিতে? অবশ্যই তার কোনো শর্ত আছে, শর্তের ভিত্তিতে আল্লাহ তাআলা কবুল করবে। এখানে বলা হচ্ছে শর্ত। তাহলে এই শর্তুন বা শর্ত সাপেক্ষে আল্লাহ তাআলা আমাদের ইবাদতগুলি কবুল করবে। অবশ্যই মাস্ট বি শর্ত আছে। আমরা এই চ্যাপ্টারে পড়েছিলাম দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো কি বলো দেখি? এক নম্বর হলো যে আল ইখলাস, অবশ্যই নিয়তটাকে খালিস করতে হবে। আর দুই নম্বর শর্ত ছিল ওয়াল মুতাবাআতু লির রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসারে করতে হবে। রসুলকে ফলো করে, রসুল ওই ইবাদতটা যেভাবে করেছে আমাকে ঠিক সেভাবে অনুসরণ করতে হবে, ফলো করে ইবাদতটা করতে হবে। এই দুইটা শর্ত সাপেক্ষে আল্লাহ তাআলা ইবাদতগুলি কবুল করে। তো এটাই বলা হচ্ছে ইবতিগা মারদাতিল্লাহ লিকাবুলিল আমাল। কোন আমল যদি আল্লাহ তাআলা কবুল করতে চায় অবশ্যই তার কি আছে? অবশ্যই তার শর্ত আছে। শর্ত কয়টি আমরা পড়ছিলাম? শর্ত হলো দুইটি। একটা হলো যে আল ইখলাস, অবশ্যই নিয়ত খালেস করতে হবে। আর দুইটা হলো ওয়াল মুতাবাআতু লির রাসূল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। রাসূল যেভাবে আমলটা করছে আমাদেরকে সেভাবে করতে হবে। এই দুইটা শর্ত যদি মিলে যায় তাহলে সেই আমলটা আল্লাহর কাছে কি হবে? কবুল হবে। তাহলে আমল কবুল হওয়ার, আমলটা কবুল হওয়ার শর্ত রয়েছে। এই শর্ত কয়টা? অবশ্যই শর্ত হলো দুইটা। তো এখানে দ্বিতীয় নম্বরে দেখা যাচ্ছে লিইতকালিল আমাল ইল্লা বিশারতাইন। এই যে এখানে যে আমরা দুইটা শর্তের কথা উল্লেখ করলাম, এখানে সেটা বলা হচ্ছে যে আমল কবুল হওয়ার যে দুইটা শর্ত রয়েছে, শর্তাইন, এটা তাসনিয়া সিগা, দুইটা যে শর্ত রয়েছে তার মধ্যে একটা এখানে উল্লেখ করাই রয়েছে আল ইখলাস। আর দ্বিতীয় নাম্বারটা কি হবে? একটু আগে আমি বারবার বললাম, সেটা হলো ওয়া মুতাবাআতু লির রাসূল, আল মুতাবাআতু, ওয়াল মুতাবাআতু লির রাসূল। তাহলে এই যে এক নম্বর শর্ত ছিল আমাদের আল ইখলাস, এটা হলো ইখলাস এক নম্বর শর্ত। আর দুই নম্বর শর্ত হলো ওয়াল মুতাবাআতু লির রাসূল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ। তারপরে তিন নম্বর, চার নম্বরে যেটা আমাদের শূন্যস্থান বলা হচ্ছে আর রিজাল ইয়ালতামিসু একজন মানুষ ইয়ালতামিসু, এখানে একজন মানুষ, অজানা এটা মানুষ, যে কোনো একজন মানুষ, ইয়ালতামিসুল, এখানে বলা হচ্ছে ওয়াযিকরা, যে সে যিকরা বলতে এমন এক ব্যক্তি যে প্রতিদান ও সুখ্যাতি কামনা করে। অবশ্যই আমরা এটা জানি যে একজন ব্যক্তি যখন কোনো আমল করে, সে যদি তার সুখ্যাতির জন্য বা তার কি বলে সুনামের জন্য কি করে আমল করে, তাহলে তার আমলটা কিরকম হবে? দুনিয়ায় যদি সুখ্যাতির জন্য আমল করে তাহলে এটা কেমন একটা বেহুদা হচ্ছে। তো যাই হোক, আমরা একটু দেখি যে কেউ কমেন্ট করছে নাকি। আমাদের লাইভটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং
এখানে বলা হচ্ছে।
আমরা একটু লক্ষ্য করি, কয়েকজন দেখছে। যারা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করেন। তো যাই হোক, তো একজন মানুষ যখন ইবাদত করে তখন তার প্রতিদান সে কামনা করে, আল আজরা, আজরা। তো অবশ্যই সেটা তার প্রতিদান এবং যিকরা তার হলো যে সুখ্যাতি, প্রতিদান এবং সুখ্যাতির জন্য সে কি করবে, আমল করবে। তারপরে শেষ নাম্বারটা বলছে ইন্নাল্লাহ লা ইয়াকবালুল, অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবে না, আল্লাহ তাআলা কবুল করবে না মিনাল, কি কবুল করবে না? তারপর বলছে ইল্লা মা কানা লাহু খালিসান, যদি কারো আমলটা একনিষ্ঠতার সাথে না হয় তাহলে আল্লাহ কবুল করবে না। এটা আমরা আগেই পড়ছিলাম, তাহলে অবশ্যই সেটা আমরা বুঝতে পাচ্ছি এটা আল্লাহ আমাল হবে, আল আমালু। তাহলে আমল কোন আমলেই আল্লাহ তাআলা গ্রহণযোগ্য হবে না তিনার কাছে, যদি সেই আমলটা কি হয়, ইন্নাল্লাহ লা ইয়াকবালু, আল্লাহ কোন আমলেই কবুল করবে না, মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান, একনিষ্ঠতার সাথে কোনো আমল না করা হলে আল্লাহ তাআলা তা কবুল করবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারতেছি যে এই পুরা গল্পটা আমাদের মাথায় থাকলে এগুলো অবশ্যই ইজি আমরা করতে পারবো। তো যাই হোক, আমি তোমাদের গাইড থেকে কয়েকটা প্রশ্ন আমি মুখে মুখে সলভ করে দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের এটা হোয়াইট বোর্ড আমরা আর করতে পারতেছি না। যেরকম দেখো, গল্পটা যদি বুঝে থাকো তাহলে এখানে বলা হচ্ছে তোমাদের সহি খতা রয়েছে, তোমাদের প্রশ্ন রয়েছে উক্তুব সাহিহান, শুদ্ধটা লিখো। ইদা কানাতিল ইবারাতু সাহিহা, যদি ইবারতটা, যদি বাক্যটা সহি হয় তাহলে সহি লিখো। আও খতা, আর যদি ভুল হয়, ইদা কানাতিল ইবারাতু খতাআন মা তাসিহিল খতা, আর যদি ইবারতটা কি বলে ভুল হয় তাহলে সেটা খতা লিখো এবং খতা লিখে সেটা আবার শুদ্ধ করে লেখো। তো এখানে দেখো এক নম্বর বলছে আমালাল মুসলিমি আই ইখলিসা নিয়াতা ফি আমালিল হায়াতি কুল্লিহা, মুসলমানের উচিত কি একনিষ্ঠতার সাথে আমল করা, তার জীবনের সব মানের জন্য কর্তব্য দায়িত্ব হলো সে একনিষ্ঠতার সাথে ইবাদত করবে। তাহলে এটা সহি হয়ে গেল। দুই নাম্বারটাতে বলা হচ্ছে আল ইখলাস হুয়া ইতমাউল আমালি ইবতিগা আমারদাতির রাসূল, বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি লাভের জন্য কি ইবাদত করতে হবে? আমরা ইবাদত করব না, কখনোই নয়। তাহলে এখানে শুধু মারদাতির রাসূল রয়েছে, এখানে শুধু হবে মারদাতিল্লাহ, যে আমরা আল্লাহ তাআলার জন্যই, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্যই ইবাদত করি। এগুলো খুব ইজি, তোমরা যদি একটু গল্পটা ভালো করে বুঝে থাকো তাহলে এগুলো অ্যান্সার করতে পারবা। ইন্নাল্লাহা লা ইয়াকবালুল আমাল ইল্লা বিল ইখলাস ফাকাত, শুধুমাত্র ইখলাসের কারণেই কি, ইখলাস এই শর্তটা থাকলেই কি আল্লাহ তাআলা তার আমল গ্রহণ করবে? না, আমরা তো পড়ছিলাম যে দুইটা শর্ত থাকার লাগবে, একটা হলো আল ইখলাস আর দুই নাম্বারটা হলো ওয়াল মুতাবাআতু লির রাসূল, যে এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ লাগবে। তার মানে এটা খতা, তাহলে এই সহিহ উত্তরটা হবে এই যে এটা শূন্যস্থানের মধ্যে। তো তোমরা যদি আসলেই হ্যাঁ একটু চিন্তা করো, আরবি কিন্তু আনসার করতে সবাই, এই যে এগুলি দিছে তোমার ইমরাগুল ফারাগাত শূন্যস্থানে, তুমি যদি শূন্যস্থানটা পারে যাও তাহলে সেই খাতা যেটা রয়েছে ভুল শুদ্ধ সেটাও কিন্তু তুমি পারে যাচ্ছ। তারপরে পরেরটা কি বলা হচ্ছে, সাআল আল কাদিমু আন রাজুলি ইয়াতলুবুল মালা বিল জিহাদ, যে আগন্ত ব্যক্তি ওই লোক সম্পর্কে জিজ্ঞাসা করলো যে জিহাদ করে সম্পদ লাভ করতে হবে। না, আমরা তো এখানে পড়ছিলাম সম্পদ না, আজরা ও যিকরা, একটা হলো সুনাম আর একটা হলো সুখ্যাতি। তো সম্পদ এখান থেকে কোথায় আসবে যে একটা মানুষ জিহাদ করতে গেলে? তো এটা অবশ্যই আজরা হবে, যে এটা হবে প্রতিদান। তো যাই হোক, তারপরে শেষেরটা বলছে ইয়াকবালুল্লাহু মিনাল আমাল মা কানা বিল ইখলাস, ইয়াকবালুল্লাহু মিনাল আমাল, আল্লাহ তাআলা আমল কি কবুল করবে? মা কানা বিল ইখলাস, আল্লাহ আমল কবুল করেন যা নিষ্ঠার সাথে করা হয়। অবশ্যই নিষ্ঠার সাথে যে আমল করা হয় সেটা আল্লাহ তাআলা কবুল করে। তো এটা এখানেও দেওয়া আছে ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান। এখানে উল্টাটা বলছে যে আল্লাহ তাআলা কোনো আমলই গ্রহণ করবে না যদি সেটা একনিষ্ঠার একনিষ্ঠতা বা একাগ্রতার সাথে খালেস ভাবে আল্লাহর জন্য না করা হয়। তাহলে এটাকে ঘুরায় যদি বলা হয়, এই সহি খাতাতে এই প্রশ্নটাই ঘুরায় বলছে, তাহলে দেখো তুমি এক জায়গায় পারলে তুমি এটা আবার সহি খাতাতেও পেরে যাচ্ছ। তো এইভাবে করে তোমাদের গাইডে যে চারটা সিন দেওয়া আছে, নসে মাদরুস দেওয়া আছে, এই নসে মাদরুস গুলা তুমি সব কিছুই আনসার করতে পারবা গল্পটা ভালো করে বুঝলে। তো তোমরা জানাও দেখি যদি কেউ আমাদের সাথে যুক্ত থাকো যে তোমাদের এই চ্যাপ্টারটা থেকে আর কোনো সমস্যা আছে কিনা। আমরা প্রশ্নগুলোর আনসার আরো এক ভিডিওতে ইনশাল্লাহ আমাদের পেড ব্যাচ যেটা রয়েছে, পেড ব্যাচে ইনশাল্লাহ আমরা প্রশ্নগুলোও দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা লাইভ সেশন চলছে, এই লাইভ সেশনে আমাদের সবগুলি দেওয়া পসিবল না। আমাদের পেড ব্যাচে অবশ্যই আমরা একটার পরে একটা ধারাবাহিকভাবে দিব। এখানে এলোমেলো করে হচ্ছে, আমাদের লাইভ সেশন যেহেতু এটা সবগুলো দেওয়া আমাদের পসিবল না। রেকর্ডেড আকারে বা আমাদের পেড বেজে আমরা লাইভও দিয়ে থাকবো, সেই বেজে ইনশাল্লাহ আমরা একটার পরে একটা ধারাবাহিকভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আর ক্লাস না বাড়েই অনেক রাত হয়ে যাচ্ছে, তো আমরা আজকে ক্লাসটা আর দীর্ঘ না করে আমরা আজকের ক্লাসটা এই পর্যন্তই রাখছি। আবারও বিদায় নেওয়ার আগে তোমাদের কাছ থেকে অনুরোধ রাখছি, আবদার করছি বা আমাদের হিতাকাঙ্ক্ষী হিসাবে অনুরোধ জানাচ্ছি যে আমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের Ogroj Tutors এর জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আমাদের এই প্ল্যাটফর্মটার কথা হিতাকাঙ্ক্ষী যারা আপনাদের রয়েছে অবশ্যই শেয়ার করবেন। আর যদি ফ্রেন্ড সার্কেলের ভিতরে তোমরা যারা স্টুডেন্ট রয়েছে, আমাদের পেড বেসেও যারা রয়েছে।